পুরীতে যাওয়ার পর তৃতীয় দিনে দুপুরবেলা লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছিলাম কোণার্কের সূর্য মন্দিরের উদ্দেশ্যে। আমরা পুরী প্রচণ্ড গরমে, মানে জুন মাসে যাওয়া সত্ত্বেও সেই সময় পুরীর ওয়েদার খুব ভালো ছিল। প্রচণ্ড মেঘলা ওয়েদার ছিল বেশ কদিনই, ঠান্ডা হাওয়া, মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি। কোণার্কে সূর্য মন্দির যেদিন যাই সেদিন বেশ ভালোই বৃষ্টি পড়ছিল। বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা পৌঁছে গেছিলাম সূর্য মন্দিরে। আরেকটা অপূর্ব স্থাপত্য শিল্পের নিদর্শন। আমি ও আমার বর দুজনেই মুগ্ধ হয়ে দেখছিলাম চারদিক। যদিও এর আগে দু থেকে তিনবার বাবা মার সাথে আমি পুরী এসেছি, কিন্তু সেটা খুব ছোটোবেলায়, তাই কোনোটাই ঠিকমতো মনে নেই। চারদিকটা ভালোভাবে দেখার জন্য ঠিকভাবে ভিডিও করে ওঠা হয়নি পুরো অংশটার, কিন্তু তবুও যেটুকু অংশ করেছি সেটুকু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ যোগাবেন। আপনাদের সাপোর্টের খুব দরকার আমার। আজকের মতো এটুকুই। সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।